আমরা শুনেছি এই যে শিশু বক্তা রফিকুল ইসলাম মাদানী সাহেব, আমরা শুনলাম যে তাকে নাকি জামিন দেয়া হয়েছে, কিন্তু কেউ কেউ মিডিয়ায় লিখতেছেন যে উনি জামিন নিয়েছেন, উনি নিজে বন্যানামায় সই করেছে, উনি নিজে আপোষ করেছেন, ওনার সাথে একটা আতাত হয়েছে, ওনার কাছ থেকে প্রতিশ্রুতি নেওয়া হয়েছে যে আপনি এই কথাগুলো বলবেন না, তাহলে জামিন দিব। আল্লাহ মালুম, আল্লাহ তাআলা ভালো জানেন আসলে তার সাথে কোনো আতাত হয়েছে না কি হয়েছে সেটা তার ব্যাপার। কিন্তু আমরা দেখেছি যে একটা ছোট্ট বক্তা, শিশু বক্তা, সে স্পষ্ট ভাষায় বলেছে, যদি কোরআনের জন্য রক্ত দিতে হয় রক্ত দিব, জীবন দিতে হয় জীবন দিব, বাতিলের সাথে কোনো আপোষ করব না। এতে যদি হক কথা বলতে বলতে নিজের জীবনকে উৎসর্গ করতে হয় নিজের জীবনকে উৎসর্গ করব, বাতিলের সাথে আপোষ করব না। এই কথা বলেছিল। কথা বলেন ঠিক না বেঠিক? ছোট্ট একটা মানুষ একটা থাপ্পড় সহ্য করতে পারবে না, কিন্তু বাংলাদেশের র্যাব, বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের প্রশাসন যেইভাবে তাকে গ্রেপ্তার করেছে, যেভাবে তাকে পায়ের মধ্যে বেরি পরাইছে, যেখানে তার হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগিয়ে যখন কোর্টে হাজির করা হয়েছে, ওই সময় মনে হচ্ছিল যে কত বড় সন্ত্রাসী। কথা বলেন ঠিক না বেঠিক? এটা সম্পূর্ণরূপে ভারত এবং ইসরায়েলের একটা ষড়যন্ত্র, যাতে করে দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাগুড়িওয়ালা যারা মাঠে ময়দানে হক কথা বলে, আলেমদেরকে যাতে করে আসমানের নিচে জমিনের উপরে ধর্ষণকারী হিসাবে সাজানো হয়, আলেমদের সম্মান যাতে মাটির সাথে মিশে দেওয়া হয়, এর জন্য আলেমদেরকে বেরি পর্যন্ত পরা হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা বলতে চাই এখনো সময় আছে, এখনো সময় আছে, সুযোগ আছে। আমরা যারা আলেমদের সাথে বেয়াদবি করেছি, আলেমদেরকে কটূক্তি করেছি, আলেমদেরকে বিভিন্ন প্রকারের গালিগালাজ করেছি, আপনারা যদি মুসলমানের সন্তান হয়ে থাকেন আর যদি তওবা না করেন, আল্লাহর কসম করে বলছি, আপনি ঈমান হারা হয়ে বেঈমান হয়ে কবরে যাবেন। নিঃসন্দেহে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত দিয়ে জান্নাত পাওয়া সম্ভব হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের দেশেও চার প্রকারের হুজুর আছে। এক প্রকারের হুজুর হচ্ছে দরকারি। ভালো করে শোনেন, এক প্রকারের হুজুর কি? দরকারি। এই প্রকারের হুজুরটা হচ্ছে যখন যেখানে দরকার, মাঠে দরকার, ময়দানে দরকার, মিছিলে দরকার, মিটিংয়ে দরকার, তাকবীরে দরকার, অন্যায়ের প্রতিবাদে দরকার, নিজের জীবনকে বাজি রাখবে, বাতিলের সাথে কোনো আপোষ করবে না। কথা বলেন ঠিক না বেঠিক?
তাহলে এক শ্রেণীর হুজুররা হচ্ছে দরকারি, যারা হক কথা বলবেন, হক কথা বলার পরে চাকুরির ভয় দেখানো হবে, হক কথা বলার পরে মিথ্যা মামলা হবে, হক কথা বলার পরে মিথ্যা মামলা হবে। এই শ্রেণীর মানুষগুলো নিজের জীবনটাকে বাজি রাখবে, বাতিলের সাথে কোনো আপোষ করবে না। কথা বলেন ঠিক না বেঠিক? দুই নাম্বার হুজুররা হচ্ছে কারা, ভালো করে শুনুন। দুই নাম্বার হুজুররা হচ্ছে দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, পাগুড়ি আছে, তরকারি আছে যেখানে, ভাত আছে যেখানে, ওই দরকারি হুজুর আর ওই সময় নাই। ওই হুজুর যেখানে খানা আছে সেইখানেই আছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই শ্রেণীর হুজুরদের ধান্দা হচ্ছে যে আমি নিজে বাঁচলেই বাপার নাম। হক কথা তারা মাঠে ময়দানে বলবে না। বিভিন্ন প্রকারের যেখানে খানাপিনা আছে ওই খানাপিনার আয়োজনে ওই হুজুরকে পাওয়া যাবে। সম্মানিত বন্ধুগণ আমার, আর এক শ্রেণীর হুজুর, এই শ্রেণীর হুজুররা হচ্ছে আমাদের সমাজের মধ্যে যেই দিক দিয়ে পানি পড়বে ওই দিক দিয়ে ছাতা ধরবে, আসরা নাই। এরা হচ্ছে সুবিধাবাদ জিন্দাবাদ। এরা কি কথা বলেন, এরা কি? সুবিধাবাদ জিন্দাবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুনে নাও, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ যালিমুন। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। কালামে মাজিদে এই আয়াতটা এসেছে তিনটা জায়গায়। একটা জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, ইমানদাররা শোনো, তোমাদের মধ্যে যারা ইমানদার এই কোরআনকে তাদের জীবনের জীবন বিধান হিসাবে মানবে না, এই কোরআনকে তাদের জীবনের সমাধান হিসাবে মানবে না, এই কোরআনকে ব্যক্তি জীবনে অনুসরণ করবে না, এই কোরআনকে পারিবারিক জীবনে অনুসরণ করবে না। হে পৃথিবীর মানুষ শোনো, তোমরা যারা এই কোরআনের ফয়সালা মানবে না তোমরা হচ্ছ কাফের। কথাকার জোরে বলতে হবে কথা কার? আরো জোরে বলতে হবে কথা কার? আল্লাহ। আল্লাহ তাআলা সূরা মাইদায় 44, 45, 47 এই তিনটা আয়াতে বলেছেন, যারা কোরআনের ফায়সালা মানবে না, এই কোরআনের বিধিবিধান মানবে না, শুধু কাফেরদের উদ্দেশ্যে আল্লাহ একটা সূরা নাজিল করেছে না, আমরাও অনেকে নামাজ পড়ার পরে, রোজা রাখার পরে, হজ করার পরে, যাকাত দেওয়ার পরে, অনেক টাকা দান খয়রাত করার পরেও আমরা অনেকে জাহান্নামে যাব। তার প্রমাণ হচ্ছে সূরা মাইদার 44, 45, 47 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন, যারা কোরআনের ফায়সালা মানবে না এরা কাফের, যারা কোরআনের ফায়সালা মানবে না এরা ফাসেক, যারা কোরআনের ফায়সালা মানবে না এরা জালেম। এই কথাগুলো আল্লাহ তাআলা কাকে বলেছে? এই কথাগুলো যারা এই কোরআনের বিধিবিধানকে মেনে নিয়েছে, যারা এই কোরআনকে তাদের জীবনের সমাধান হিসাবে গ্রহণ করেছে, আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন, তোমরা যদি এই কোরআনের সমাধান, এই কোরআনকে তোমাদের জীবনের সমাধান হিসাবে তোমরা মেনে না নাও, তাহলে তোমরা জালেম, তোমরা ফাসেক, তোমরাই কাফের। আজকে আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ, এই তো কিছুদিন আগে আপনাদেরকে আর কি বলি, আমাদের মতো দাড়িওয়ালা, আমাদের মতো টুপিওয়ালা অনেক বড় বক্তা, অনেক বড় মাপের বক্তা, আলেম হওয়ার পরেও একজন বাংলাদেশের প্রসিদ্ধ শিল্পী, নাম হচ্ছে মশিউর রহমান। শিল্পী মশিউর রহমান একটা গান গেয়েছে যে এক কালেমায় রুটি রুজি হয় আর এক কালেমায় ফাঁসি। এই কালেমার স্পিরিটটা হচ্ছে যে এক শ্রেণীর মানুষ কালেমা পড়ে কামাই অর্জন করতেছে। কেমন কামাই করতেছে বলবো? এই কথা বলেন, বলবো? এক শ্রেণীর মানুষ কালেমা পড়ে কামাই করতেছে। যেমন আমাদের সমাজে অনেক ভিক্ষুক আসে, বাড়িতে আসার পরে বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ, মা চারটা ভিক্ষা দেন, বলে না?